আজকাল পৃথিবীতে কি ভালোবাসার বড্ড অভাব পড়ছে? চারপাশে কান পাতলেই শুধু বিচ্ছেদ, ভাঙন আর হৃদয় ভাঙার খবর। ভালোবাসা যেন কর্পূরের মতো যখন তখন উবে যাচ্ছে। সম্পর্কগুলো বড্ড ঠুনকো হয়ে পড়ছে, তাসের ঘরের মতো ভেঙে পড়ছে একটা পরিবার। অথচ কত স্বপ্ন নিয়ে ভালোবাসা দিয়ে শুরু হয় একটা সুন্দর সম্পর্ক, একটা স্বপ্নের সংসার। কিন্তু পরিণতি কি? সেই বিচ্ছেদ, ডিভোর্স, যেন একটা অসুখের মতো ছড়িয়ে পড়েছে এই বিচ্ছেদ, ডিভোর্স। jisshu-nilanjanaর সম্পর্কে ছবিটাও কি সেরকমই হতে চলেছে? টলিপাড়ায় কান পাতলেই শোনা যাচ্ছে সেরকমই খবর। jisshu-nilanjanaর বিচ্ছেদের গুঞ্জনে তোলপাড় নেটপাড়া। কেউ মানতেই পারছেন না এই খবরটা, মানতে পারছেন না jisshu-nilanjanaর কাছের বন্ধুরাও। অথচ jisshu-nilanjanaর এই সম্পর্কটা শুরু হয়েছিল ঠিক সিনেমার গল্পের মতো। এক পুজোর দিনে দেখা তাদের, সেদিন ছিল অষ্টমী। পুজো পরিক্রমায় সেলেব যাচ্ছিলেন দুজনে। মণ্ডপে মণ্ডপে ঘুরতে ঘুরতেই একে অপরকে মন দিয়ে ফেলেছিলেন তারা, যাকে বলে লাভ অ্যাট ফার্স্ট সাইট। পুজো পরিক্রমা শেষে বাকি বিচারকদের সঙ্গে এক হোটেলে গিয়ে লাঞ্চও করেন। তখন দুজনের হৃদয়ে উথাল পাতাল পরিস্থিতি। লাঞ্চের পর nilanjanaকে গাড়ি করে ছেড়ে দেওয়ার প্রস্তাবও দেন যিশু। nilanjanaও না করেননি। ততক্ষণে যে একে অপরকে মন দিয়ে ফেলেছিলেন দুজনে। সেই থেকে শুরু, একসঙ্গে কাজও করেন দুজনে। শুটিং সেটে আরো গভীর হয় তাদের সম্পর্ক। তারপর একদিন nilanjanaকে বাড়ি ছাড়তে গিয়ে মা অঞ্জনা ভৌমিকের কাছে তার মেয়েকে বিয়ে করার প্রস্তাবও দেন যিশু। ব্যাস, তারপর আর কি, দুই বছর চুটিয়ে প্রেম করার পর দু হাজার চার সালে সাত পাকে বাঁধা পড়েন jisshu-nilanjana. তারপর তাদের জীবনে আসে সারা এবং জারা, দুই মেয়ে। টলিপাড়ায় জোর গুঞ্জন, মুম্বাইয়ে কাজের সূত্রে যাওয়ার ফাঁকেই অন্য নারীকে মন দিয়ে ফেলেছেন যিশু। জল্পনা যিশু তার আপ্তসহায়কের প্রেমে পড়েছেন। তবে শুধু প্রেমই নয়, মুম্বাইয়ে একসঙ্গে নাকি থাকছেনও তারা। রটনা, কলকাতায় শুটিং থাকলেও বাড়ি ফিরছেন না যিশু। দিন কয়েক আগেই অসুস্থ হয়ে হাসপাতালে ভর্তি হয়েছিলেন nilanjana. তখন বলা হয়েছিল ডিহাইড্রেশনের সমস্যা হয়েছিল তার। কিন্তু পরে একাধিক ঘনিষ্ঠ মাধ্যম সূত্র জানা গিয়েছিল nilanjanaর হাসপাতালে ভর্তি হওয়ার কারণ অন্য। উঠে আসে আত্মহত্যার প্রসঙ্গ। এক সাক্ষাৎকারে nilanjana বলেছিলেন, ভালো মন্দ যাই আসুক আমরা হাত ছাড়ব না। তাহলে কি যিশুই কথা রাখলেন না? যদিও বিচ্ছেদের বিষয়ে এখনো পর্যন্ত কেউই মুখ খোলেননি। তাদের বন্ধু, সতীর্থ থেকে নেটিজেন প্রত্যেকেই চাইছেন তাদের সম্পর্ক থেকে সব কালো মেঘ দূরে সরে যাক, আবারও ভালোবাসার রোদ্দুর উঠুক, বেঁধে বেঁধে থাকুন তারা।